হ্যালো গাইস, সামনে তো পুজো চলেই এলো, তাই ভাবলাম আমি যে প্রোডাক্টগুলো ইউজ করেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এটা হচ্ছে নিম অ্যালোভেরা ফেস ওয়াশ। এর মধ্যে হচ্ছে অ্যালোভেরা, নিম আর টি ট্রি অয়েল আছে। এটি হচ্ছে একটি ডিপ ক্লিনজিং ফেস ওয়াশ, যেটা আমাদের অ্যাকনি দূর করতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে যেগুলো ব্যাকটেরিয়া থাকে সেগুলো দূর করতে আমাদের সাহায্য করে এবং মুখটাকে অনেকটা ময়শ্চারাইজিং করে এবং স্কিনটা প্রচুর পরিমাণে সফট করে দেয় এবং শাইনি করে তোলে। প্রথমে জল দিয়ে মুখটাকে ভিজিয়ে নিতে হবে, তারপর কিছুটা পরিমাণ ফেস ওয়াশ দিয়ে সার্কুলার মুভমেন্টে স্কিনটাকে রাব করতে হবে। তো তারপর পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। এটি আমরা দিনে দুবার ব্যবহার করব। এইভাবে ইউজ করলে আশা করি তোমরাও আমার মতন ভালো ফল পেতে শুরু করবে। এটা দুটি প্যাকেজে পাওয়া যায়, একটা হচ্ছে 60 ml ছোটোটা, যার দাম হচ্ছে মাত্র 60 টাকা, আর এটা হচ্ছে 100 ml, যার মাত্র দাম হচ্ছে মাত্র 100 টাকা। যারা যারা নিতে চাও তারা ঝটপট কমেন্ট করে দাও এবং ভিডিওটা ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।